হাউস মোহাম্মদ ইশরাকুল ইসলাম নাসির, অষ্টম শ্রেণী খ শাখা, রোল 211, রানার আপ।
Runner up এবার এদেরকে ডাকেন।
পরবর্তীতে প্রস্তুত থাকবে খ গ্রুপ, অষ্টম থেকে দশম টেবিল টেনিস বালক 201।
হ্যাঁ, চ্যাম্পিয়ন রানার আপ আবির।
প্রস্তুত থাকবে রানার আপ আবির, অষ্টম শ্রেণী ক শাখা।
হ্যাঁ, এরপর টেবিল টেনিস।
এটা বলে দিচ্ছি, এটা বলে দিচ্ছি।
হুম হুম গেছে, টেবিল টেনিস বলেন।
চ্যাম্পিয়ন যমুনা হাউস মাহবুবা চৌধুরী, অষ্টম শ্রেণী গ শাখা, রোল 303।
Runner up
প্রস্তুত থাকবে খ গ্রুপ অষ্টম থেকে দশম ক্যারম বালক, champion Padma house Tahmid Ahmed, অষ্টম শ্রেণী ক শাখা, রোল 100।
champion
খ গ্রুপ অষ্টম থেকে দশম লুডু বালিকা, চ্যাম্পিয়ন কর্ণফুলী হাউস মিলি জাফরিন, অষ্টম শ্রেণী গ শাখা, রোল 405।
runner up
প্রস্তুত থাকবে রানার আপ রূপসা হাউজের রাখি ইসলাম, অষ্টম শ্রেণী গ শাখা, রোল 448। দ্রুত আসার জন্য অনুরোধ করছি। জেনা আক্তার, একাদশ ব্যবসায় শিক্ষা, রোল 3060।
Mizanur Rahman আর সানজেদা। দ্রুত।
শুধু চাকমা এলাকা,
হ্যাঁ, শুধু চাকমা লেখা আছে, আমাদেরকে যেটা ইনফরমেশন দিচ্ছে আমরা সেটাই।
গ গ্রুপ একাদশ দ্বাদশ লুডু বালিকা।
এরপরে কোনটা?
আন্তঃহাউস সাহিত্য সংস্কৃতি প্রতিযোগিতা হাউস ভিত্তিক চূড়ান্ত প্রতিযোগিতার ফলাফল এবার বলছি। যাদের নাম প্রথম রোজা ইসলাম, রোজা ইসলাম মধুমতি গ্রুপ, আব্দুল্লাহ নোমান ফারাবি দ্বিতীয় পদ্মা গ্রুপ, তৃতীয় আরিয়ানা ইসলাম মল্লিক কর্ণফুলী গ্রুপ।
সেকেন্ড পেজ
ছড়া কবিতা আবৃত্তি তৃতীয় থেকে পঞ্চম সামিয়া আহমেদ, সামিয়া আহমেদ, ঐশী ইসলাম, জান্নাতুল মাওয়া সামিয়া, জান্নাতুল মাওয়া সামিয়া। মঞ্চে ডাকছি গ্রুপ গ ষষ্ঠ থেকে সপ্তম শ্রেণী। প্রস্তুত থাকবে গ্রুপ ক প্রথম ও দ্বিতীয় শ্রেণী চিত্রাঙ্কন। প্রথম হয়েছে তিস্তা গ্রুপের ফাতিমা জান্নাত জারা, দ্বিতীয় হয়েছে পদ্মা গ্রুপের আব্দুল্লাহ নোমান ফারাবি, তৃতীয় হয়েছে রূপসা গ্রুপের ইসরাত জাহান আইরিন।
প্রথম ফাতেমা জান্নাত জারা, ফাতেমা জান্নাত জারা। দ্বিতীয় আব্দুল্লাহ নোমান ফারাবি, তৃতীয় ইসরাত জাহান আইরিন। প্রস্তুত থাকবে খ শাখা তৃতীয় থেকে পঞ্চম চিত্রাঙ্কন রূপসা হাউজের আয়েশা সিদ্দিকী বুশরা, তিস্তা হাউজের রুহানা শেখ জারা। তৃতীয় হয়েছে বুড়িগঙ্গা গ্রুপের সামির হোসেন বাপ্পি। প্রস্তুত থাকবে তিনজন, বুশরা, জারা, বাপ্পি, দুইজন আছে। প্রথম রূপসা হাউস আয়েশা সিদ্দিকী বুশরা, চিত্রাঙ্কন প্রতিযোগিতা, চিত্রাঙ্কন প্রতিযোগিতা বুশরা প্রথম, দ্বিতীয় রুহানা শেখ জারা, তৃতীয় সামির হোসেন বাপ্পি। প্রস্তুত থাকবে ষষ্ঠ থেকে সপ্তম শ্রেণী চিত্রাঙ্কন প্রতিযোগিতা যমুনা মেহরাব হুসাইন, যমুনা গ্রুপ, মধুমতি আব্দুর রহমান আরাফ, রূপসা গ্রুপের মুনিরা রহমান বুশরা। প্রথম মেহরাব হুসাইন, দ্বিতীয় আব্দুর রহমান আরাফ, তৃতীয় মুনিরা রহমান বুশরা।
এ পর্যায়ে পুরস্কার গ্রহণের জন্য আহ্বান করছি গ্রুপ ক প্রথম থেকে দ্বিতীয় শ্রেণী সুন্দর হাতের লেখা। প্রথম স্থান অর্জন করেছে আয়েশা নূর তাসনিম, দ্বিতীয় শ্রেণী ক শাখা রোল 141। দ্বিতীয় ফাতিমা জান্নাত জারা, তৃতীয় নাফিসা আক্তার। দ্রুত মঞ্চে আসার জন্য আহ্বান করছি। প্রথম আয়েশা নূর তাসনিম, দ্বিতীয় ফাতিমা জান্নাত জারা, তৃতীয় নাফিসা আক্তার। প্রস্তুত থাকবে খ গ্রুপ তৃতীয় থেকে পঞ্চম শ্রেণী সুন্দর হাতের লেখা। প্রথম স্থান অধিকার করেছে নাহিয়ান মামুন নাফিউ, পঞ্চম শ্রেণী গ শাখা রোল 302। দ্বিতীয় স্থান অর্জন করেছে মোহাম্মদ মাহিম মাহমুদ, পঞ্চম শ্রেণী গ শাখা রোল 301। তৃতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ জুবায়ের খান, পঞ্চম শ্রেণী গ শাখা রোল 304। দ্রুত মঞ্চে আসার জন্য আহ্বান করছি। প্রথম শ্রেণী নাহিয়ান মামুন নাফিউ, প্রথম নাহিয়ান মামুন নাফিউ, দ্বিতীয় মোহাম্মদ মাহিম মাহমুদ, তৃতীয় মোহাম্মদ জুবায়ের খান।
নাফিও প্রথম।
দ্রুত আপনারা একটু ছবি তোলেন, একটু সাইড দেন।
প্রস্তুত প্রস্তুত প্রস্তুতি গ্রহণ করুন।
পুরস্কার প্রস্তুত থাকবে ক গ্রুপ প্রথম থেকে দ্বিতীয় শ্রেণীর দেশাত্মবোধক গান। প্রথম স্থান অর্জন করেছে আব্দুল্লাহ নোমান ফারাবি, দ্বিতীয় স্থান রোজা ইসলাম, তৃতীয় স্থান ফারিস্তা লাবিবা।
মারিয়া ফারিস্তা লাবিয়া, মারিয়া,
আবার বলছি, প্রথম স্থান আব্দুল্লাহ নোমান ফারাবি, দ্বিতীয় স্থান রোজা ইসলাম, তৃতীয় স্থান অর্জন করেছে মারিয়া ফারিস্তা লাবিবা।
মারিয়া প্রস্তুত প্রস্তুত প্রস্তুত। আচ্ছা, ওরে এখান থেকে উঠতে দিব না, ডাকেন। হুম,
প্রস্তুত থাকবে খ গ্রুপ তৃতীয় থেকে পঞ্চম শ্রেণী দেশাত্মবোধক গান।
এটা জানি না, পরে
প্রথম স্থান অর্জন করেছে সামিহা আহমেদ, দ্বিতীয় স্থান মোহাম্মদ রাইয়ান ইসলাম, তৃতীয় স্থান ফাতিমা আক্তার।
এটা একটাই দেখি।
দাঁড়াও এখানে, দাঁড়াও এখানে, উঠে যাও। হ্যাঁ, প্রথম স্থান সামিহা আহমেদ, দ্বিতীয় স্থান মোহাম্মদ রাইয়ান ইসলাম, তৃতীয় স্থান অর্জন করেছে ফাতিমা আক্তার। দ্রুত চলে আসো।
প্রস্তুত থাকবে।
দ্বিতীয় স্থান রাইয়ান ইসলাম, দ্বিতীয় রাইয়ান ইসলাম,
রায়ান ইসলাম দ্বিতীয়,
এই যে রাইয়ান ইসলাম দ্বিতীয়, তৃতীয় ফাতিমা আক্তার।
এই ছেলে দ্বিতীয়, ছেলে দ্বিতীয়।
প্রস্তুত থাকবে গ্রুপ গ ষষ্ঠ থেকে সপ্তম দেশাত্মবোধক গান। প্রথম স্থান অর্জন করেছে জান্নাতুন নূর তাসনিম ঐশী, দ্বিতীয় স্থান রুতুবা খানম বন্নি, তৃতীয় স্থান অর্জন করেছে আইভি জাহান। দ্রুত চলে আসবে মঞ্চের কাছে।
ঐশী প্রথম,
প্রথম স্থান অর্জন করেছে জান্নাতুন নূর তাসনিম ঐশী, দ্বিতীয় স্থান রুতুবা খানম বন্নি, দ্রুত চলে আসো।
ঋতুবা খানম।
তৃতীয় স্থান আইভি জাহান।
এটা
প্রস্তুত থাকবে গ্রুপ খ তৃতীয় থেকে পঞ্চম শ্রেণী নজরুল রবীন্দ্রসঙ্গীত। প্রথম স্থান অর্জন করেছে সামিহা আহমেদ, সামিহা আহমেদ প্রথম স্থান, দ্বিতীয় স্থান মোহাম্মদ রাইয়ান ইসলাম, তৃতীয় স্থান জ্যোতি রানী সরকার। প্রথম স্থান সামিহা আহমেদ, দ্বিতীয় স্থান মোহাম্মদ রাইয়ান ইসলাম, তৃতীয় স্থান জ্যোতি রানী সরকার।
ওনা আসেনি, রানী সরকার নাই।
প্রস্তুত থাকবে।
আসছে।
চলে আসতে বলেন।
গ গ্রুপ ষষ্ঠ থেকে সপ্তম শ্রেণী নজরুল রবীন্দ্রসঙ্গীত। প্রথম হয়েছে রূপসা গ্রুপের জান্নাতুল নূর তাসনিম ঐশী, পদ্মা গ্রুপের নাজিবা আক্তার আলিফ, কর্ণফুলী গ্রুপের রুতুবা খানুম বন্নি। প্রথম জান্নাতুল নূর তাসনিম ঐশী, দ্বিতীয়, তৃতীয় রুতুবা খানুম বন্নি।
প্রস্তুত থাকবে খ গ্রুপ তৃতীয় থেকে পঞ্চম শ্রেণী একক নাচ। প্রথম মেঘনা গ্রুপের জ্যোতি রানী সরকার, দ্বিতীয় সুরমা গ্রুপের ইনশিরা, আর তৃতীয় শীতলক্ষা রুবাইয়াত জহির উমারা, রুবাইয়াত জহির উমারা।
এই এদেরকে আটকাও আগে, এই
জ্যোতি রানী সরকার একক নাচ, ইনশিরাহ, রুবায়াত জহির উমারা তৃতীয়। গ গ্রুপ ষষ্ঠ থেকে সপ্তম শ্রেণী একক নাচ, প্রথম হয়েছে রূপসা গ্রুপের পূজা মণ্ডল, দ্বিতীয় হয়েছে মেঘনা গ্রুপের ইসরাত জাহান, তৃতীয় হয়েছে সুরমা গ্রুপের নিঝুম ঐশী। দ্রুত চলে আসো, পূজা মণ্ডল, ইসরাত জাহান, নিঝুম ঐশী। নাচ। প্রস্তুত থাকবে গ গ্রুপ ষষ্ঠ থেকে সপ্তম শ্রেণী দলীয় নৃত্য। প্রথম হয়েছে সুরমা গ্রুপের রাবেয়া ও তার দল, দ্বিতীয় হয়েছে মেঘনা গ্রুপের ইসরাত জাহান ও সানজিদা, তৃতীয় হয়েছে যমুনা গ্রুপের লাবিবা সুলতানা। রাবেয়া, ইসরাত জাহান, লাবিবা সুলতানা। প্রস্তুত থাকবে গ গ্রুপ ষষ্ঠ থেকে সপ্তম শ্রেণী বিজ্ঞান প্রজেক্ট তৈরি। প্রথম হয়েছে সুরমা গ্রুপের রাবেয়া বসরি, দ্বিতীয় হয়েছে রূপসা গ্রুপের মোহাম্মদ মারুফ, তৃতীয় হয়েছে যমুনা গ্রুপের মোহাম্মদ মেহরাব হোসেন। ষষ্ঠ সপ্তম নৃত্য রাবেয়া ও তার দল, রাবেয়া ও তার দল।
এই এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, সিরিয়ালে দাঁড়াও।
দাঁড়াও,
ওই যেতে দিচ্ছে দেখে দাঁড় করায় রাখলে আর কিছু হয় না, দাঁড়ায় থাকে, ওরা যাওয়ার পরে উঠবে,
বুঝছো নাকি? একটু খেয়াল রেখো, ওখানে শেষ হওয়ার পরে একটু আটকাইও কেউ যদি আসে।
যেতে দিও না, মানে তিনজন তিনজন করে ছাড়বে,
বিজ্ঞান যাও, আলম স্যার বলবে দুইজনকে দিবেন একজনকে দিবেন,
না দুজনকে দিবে না কি আমরা জানি না।
আমরা জানি না। যাও দুইজন, দেখা যাক একজনকে, কিন্তু বলে নিও যে আমরা
দলীয় নৃত্য রাবেয়া ও তার দল, ইসরাত জাহান ও তার দল।
কোথায় তো জানি না কোনটা কি।
দলীয় নৃত্য প্রথম রাবেয়া ও তার দল, দ্বিতীয় ইসরাত জাহান ও তার দল, তৃতীয় লাবিবা সুলতানা ও তার দল।
তিনটা, তিন দল, ফার্স্ট সেকেন্ড থার্ড।
এই পুরস্কার নিয়ে ওইদিকে নামবে, এদিক দিয়ে উঠবে, ওই দিক দিয়ে নামবে। একজনকে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা।
বিজ্ঞান প্রজেক্ট প্রথম রাবেয়া বসরি, দ্বিতীয় মোহাম্মদ মারুফ, তৃতীয় মোহাম্মদ মেহরাব হোসেন ও জুবায়ের। প্রস্তুত থাকবে গ গ্রুপের ষষ্ঠ সপ্তম শ্রেণী উপস্থিত বক্তৃতা যমুনা হাউস থেকে প্রথম হয়েছে মেহরাব হোসাইন, দ্বিতীয় হয়েছে রূপসা হাউস থেকে সালমান ফার্সি, তৃতীয় হয়েছে মেঘনা হাউস থেকে আবু ফারহান সাফা। উপস্থিত বক্তৃতা মেহরাব হোসাইন, সালমান ফার্সি, আবু ফারহান সাফা।
যায় নাই, ওরা দাঁড়ায় আছে, ওরা দাঁড়ায় আছে। হ্যাঁ, এরা
মেহরাব পিছনে দাঁড়াও, এদের পিছনে
পিছন পিছন দাঁড়াও, পিছন পিছন।
মেহরাব হোসাইন, সালমান ফার্সি, আবু ফারহান সাফা।
পুরস্কার গ্রহণের জন্য আহ্বান করছি গ্রুপ গ অষ্টম থেকে দশম শ্রেণী কবিতা আবৃত্তি। প্রথম স্থান অধিকার করেছে জান্নাতুল ফেরদৌস, দ্বিতীয় স্থান ঈশান, তৃতীয় স্থান অর্জন করেছে সঞ্জিদা আক্তার মৌ। কবিতা আবৃত্তি গ্রুপ ঘ অষ্টম থেকে দশম, প্রথম জান্নাতুল ফেরদৌস, দ্রুত আসবে মঞ্চে। দ্বিতীয় স্থান অধিকার করেছে ঈশান, তৃতীয় সঞ্জিদা আক্তার মৌ। দ্রুত তোমরা একটু রাস্তাটা ছেড়ে দাও।
এসে এখানে দাঁড়াও আগে।
প্রথম জান্নাতুল ফেরদৌস, প্রথম জান্নাতুল ফেরদৌস।
আগে ও যাবে, আগে আগে ও যাবে। ইসরে আগে উঠে যায়, এরা কি?
প্রথম জান্নাতুল ফেরদৌস, দ্বিতীয় ঈশান, তৃতীয় সঞ্জিদা আক্তার মৌ। গ্রুপ উ একাদশ ও দ্বাদশ কবিতা আবৃত্তি। প্রথম স্থান অধিকার করেছে ফারিয়া আক্তার, দ্বিতীয় স্থান মিথিলা আক্তার, তৃতীয় স্থান আনিসা আক্তার। প্রথম স্থান ফারিয়া আক্তার একাদশ বিজ্ঞান, রোল 1003। দ্বিতীয় মিথিলা আক্তার একাদশ ব্যবসা শিক্ষা 3036। তৃতীয় আনিসা আক্তার একাদশ মানবিক 2042। দ্রুত চলে আসবে।
সিরিয়ালি যাবে, ফার্স্ট সেকেন্ড থার্ড তিনজন।
প্রথম ফারিয়া আক্তার, দ্বিতীয় মিথিলা আক্তার, তৃতীয় আনিসা আক্তার। গ্রুপ ঘ অষ্টম থেকে দশম শ্রেণী ধারাবাহিক গল্প বলা। প্রথম স্থান অধিকার করেছে বিথি আক্তার, দশম ব্যবসা শিক্ষা 330। দ্বিতীয় রায়হানা রহমান প্রত্যাশা, অষ্টম শ্রেণী গ শাখা 403। তৃতীয় স্থান অধিকার করেছে শাখাওয়াত হোসেন, নবম শ্রেণী ক শাখা, রোল 115। ধারাবাহিক গল্প বলা প্রথম স্থান অধিকার করেছে বিথি আক্তার, দ্বিতীয় স্থান রায়হানা রহমান প্রত্যাশা, তৃতীয় স্থান শাখাওয়াত হোসেন। দ্রুত চলে আসবে মঞ্চে। প্রথম বিথি আক্তার, দ্বিতীয় রায়হানা রহমান প্রত্যাশা, তৃতীয় শাখাওয়াত হোসেন।
দুইটা নাই মনে হয়।
দুইটা নাই, প্রথম দুইটা নাই। দুইটা নাই, প্রথম দুইটা নাই।
একটা আছে।
গ্রুপ উ একাদশ ও দ্বাদশ ধারাবাহিক গল্প বলা। প্রথম স্থান অধিকার করেছে সাজিদুল ইসলাম, একাদশ বিজ্ঞান 1251। দ্বিতীয় স্থান অধিকার করেছে মরিয়ম আক্তার প্রিয়ন্তী, একাদশ বিজ্ঞান 1043। তৃতীয় স্থান অধিকার করেছে মিথিলা আক্তার, একাদশ ব্যবসা শিক্ষা 3036। প্রথম স্থান সাজিদুল ইসলাম, দ্বিতীয় স্থান মরিয়ম আক্তার প্রিয়ন্তী, তৃতীয় স্থান মিথিলা আক্তার।
দ্বিতীয়
গ্রুপ ঘ অষ্টম থেকে দশম শ্রেণী নজরুল রবীন্দ্রসঙ্গীত। প্রথম স্থান অধিকার করেছে জান্নাতুল ফেরদৌস, অষ্টম শ্রেণী গ শাখা, রোল 310। দ্বিতীয় স্থান অধিকার করেছে নিশিতা আক্তার, দশম ব্যবসা শিক্ষা, রোল 323। তৃতীয় স্থান অধিকার করেছে মিলি জাফরিন, অষ্টম শ্রেণী ব্যবসা শিক্ষা, রোল 405। দ্রুত মঞ্চে আসার জন্য আহ্বান করছি। প্রথম জান্নাতুল ফেরদৌস, দ্বিতীয় নিশিতা আক্তার, তৃতীয় মিলি জাফরিন।
মিলি জাফরিন নাই না, তুমি মিলি জাফরিন, নিশিতা নাই।
নিশিতা নাই, নিশিতা নাই। গ্রুপ উ একাদশ ও দ্বাদশ নজরুল রবীন্দ্রসঙ্গীত। প্রথম স্থান অধিকার করেছে জাবির বিন ফেরদৌস, একাদশ ব্যবসা শিক্ষা, রোল 3002। দ্বিতীয় স্থান মরিয়ম আক্তার প্রিয়ন্তী, একাদশ বিজ্ঞান 1043। তৃতীয় স্থান অধিকার করেছে সামিয়া তায়াম্মুম, একাদশ মানবিক 2016। প্রথম স্থান জাবির বিন ফেরদৌস, দ্বিতীয় স্থান মরিয়ম আক্তার প্রিয়ন্তী, তৃতীয় স্থান সামিয়া তায়াম্মুম। গ্রুপ ঘ অষ্টম থেকে দশম শ্রেণী একক নাচ। প্রথম স্থান অধিকার করেছে ফাতেমাতুজ জোহরা অর্ণা, একক নাচ গ্রুপ ঘ। প্রথম স্থান অধিকার করেছে ফাতেমাতুজ জোহরা অর্ণা, দ্বিতীয় স্থান লামিয়া ইয়াসমিন নূর, তৃতীয় স্থান আফিয়া জামান, এখানে যৌথভাবে আছে সঞ্জিদা আক্তার। তৃতীয় স্থান যৌথভাবে আফিয়া জামান ও সঞ্জিদা। প্রথম স্থান ফাতেমাতুজ জোহরা অর্ণা, দ্বিতীয় লামিয়া ইয়াসমিন নূর, তৃতীয় আফিয়া জামান এবং সঞ্জিদা আক্তার।
ফার্স্ট ফাতেমা জোহরা অর্ণা, ফাতেমাতুজ জোহরা অর্ণা। দ্বিতীয় স্থান লামিয়া ইয়াসমিন নূর, তৃতীয় স্থান আফিয়া জামান এবং সঞ্জিদা আক্তার, দুজন যৌথভাবে হয়েছে।
ইয়াসমিন নূর।
গ্রুপ উ একাদশ ও দ্বাদশ নাচ, প্রথম স্থান অধিকার করেছে মদিনা, একাদশ মানবিক রোল 2023। দ্বিতীয় স্থান অধিকার করেছে আনিসা আক্তার, একাদশ মানবিক রোল 2042। তৃতীয় স্থান অধিকার করেছে মেহরিন আক্তার, একাদশ মানবিক 2141। দ্রুত মঞ্চে আসার জন্য আহ্বান করছি, দ্রুত।
সিরিয়ালি যাবে।
প্রথম স্থান অধিকার করেছে মদিনা, একাদশ মানবিক 2023।
মদিনা।
প্রথমে থাকবে মদিনা, দ্বিতীয় আনিসা আক্তার, তৃতীয় মেহেরিন আক্তার।
মেহেরিন আক্তার নেই
এ নাই কে? মেহরিন? মদিনা নাই, মদিনা নাই।
মদিনা নাই।
গ্রুপ ঘ অষ্টম থেকে দশম শ্রেণী আধুনিক গান, পল্লীগীতি, লালন গীতি। প্রথম স্থান অধিকার করেছে মাহাদি ইসলাম মুহিত, অষ্টম শ্রেণী ক শাখা রোল 113। দ্বিতীয় স্থান অধিকার করেছে শাহেদ শাহরিয়ার তানজিদ, অষ্টম শ্রেণী ক শাখা রোল 110। তৃতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ শান্ত, দশম ব্যবসা শিক্ষা রোল 304। প্রথম স্থান অধিকার করেছে মাহাদি ইসলাম মুহিত, দ্বিতীয় শাহেদ শাহরিয়ার তানজিদ, তৃতীয় মোহাম্মদ শান্ত। গ্রুপ উ একাদশ ও দ্বাদশ আধুনিক পল্লীগীতি, লালন গীতি। প্রথম স্থান অধিকার করেছে জাবির বিন ফেরদৌস, একাদশ ব্যবসা শিক্ষা 3002। দ্বিতীয় স্থান অধিকার করেছে লগ্ন সাহা, একাদশ ব্যবসা শিক্ষা রোল 3010। তৃতীয় স্থান অধিকার করেছে জাফরিন আক্তার, একাদশ বিজ্ঞান 1058। গ্রুপ ও আধুনিক পল্লীগীতি, লালন গীতি প্রথম স্থান জাবির বিন ফেরদৌস, দ্বিতীয় স্থান লগ্ন সাহা, তৃতীয় স্থান জাফরিনা আক্তার।
জাফরিনা নাই, জাফরিনা আক্তার নাই। তারপরে
দ্রুত চলে আসবে গ্রুপ ঘ অষ্টম থেকে দশম উপস্থিত বক্তৃতা। প্রথম স্থান অধিকার করেছে সঞ্জিদা আক্তার মৌ, অষ্টম গ রোল 301। দ্বিতীয় স্থান অধিকার করেছে বিথি আক্তার, দশম ব্যবসা শিক্ষা রোল 330। তৃতীয় স্থান অধিকার করেছে আমেনা বিবি আমেনা, অষ্টম শ্রেণী গ শাখা রোল 305।
কি আমেনা?
কে অনুপস্থিত? কে দুইজন আসছে।
প্রথম স্থান সঞ্জিদা আক্তার মৌ, দ্বিতীয় বিথি আক্তার, তৃতীয় বিবি আমেনা।
এ তোমার নাম কি? আমেনা। বিথি আক্তার নাই।
গ্রুপ ও একাদশ ও দ্বাদশ উপস্থিত বক্তৃতা বাংলা ইংরেজি। মেঘনা গ্রুপের জাবির বিন ফেরদৌস প্রথম হয়েছে, দ্বিতীয় হয়েছে রানা হোসেন, তৃতীয় হয়েছে নুসরাত জাহান। জাবির বিন ফেরদৌস, রানা হোসেন, নুসরাত জাহান।
ঘ গ্রুপ অষ্টম থেকে দশম শ্রেণী দেশাত্মবোধক গান প্রথম হয়েছে মিলি জাফরিন, দ্বিতীয় হয়েছে জান্নাতুল ফেরদৌস, তৃতীয় হয়েছে রেনু আক্তার।
একজন নাই, এখানে একজন নাই, কে নাই?
মিলি জাফরিন, জান্নাতুল ফেরদৌস, রিনি আক্তার, রেনু আক্তার।
ঠিক আছে, এখানে একজন নাই, ও আগেরটা তো বোধহয় কে যেন নাই, এই আগেরটাতে কে নাই?
ঠিক আছে, কে নাই? কে নাই?
জানবা না, দেখবা না, কে পয়েন্ট দিতে হবে।
ও, এটা হচ্ছে জাবির বিন রানা হোসেন, নুসরাত জাহান, এটা নাই।
সেকেন্ড নাই, সেকেন্ড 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 রানা হোসেন নাই, ঠিক আছে।
হ্যাঁ।
পরেরটা বল।
এবার ও একাদশ দ্বাদশ শ্রেণী দেশাত্মবোধক প্রথম হয়েছে জাফরিনা আক্তার, দ্বিতীয় হয়েছে মরিয়ম আক্তার প্রিয়ন্তী, তৃতীয় হয়েছে সামিয়া তাবাসসুম তায়াম্মুম, সামিয়া তায়াম্মুম।
তায়াম্মুম,
জাফরিনা আক্তার, মরিয়ম আক্তার প্রিয়ন্তী, সামিয়া তায়াম্মুম।
প্রিয়ন্তী দাঁড়াও, প্রিয়ন্তী দাঁড়াও, ও নাই, তাহলে উঠে যাও।
কে নাই?
দাঁড়ান দেখি, ফার্স্ট আছে মনে হয়। সেকেন্ড মরিয়ম আক্তার প্রিয়ন্তী সেকেন্ড।
জাফরিনা নাই,
জাফরিনা আছো? জাফরিনা নাই, তাহলে তৃতীয় আছে।
জাফরিনা নাই। ঘ গ্রুপ অষ্টম থেকে দশম শ্রেণী বিজ্ঞান প্রজেক্ট প্রথম হয়েছে পদ্মা নিশান আলম পৃথিবী এবং সুরমা হাউজের মোহাম্মদ ইয়াসিন আলী শেখ, দুইজনে। প্রথম নিশাত আলম পৃথিবী, মোহাম্মদ ইয়াসিন আলী শেখ, দ্বিতীয় হয়েছে আফিয়া জামান, আর সাথে আছে সাখাওয়াত হোসেন শাফিন, তৃতীয় হয়েছে রায়হানা রহমান প্রত্যাশা, সাথে আছে নুসরাত জাহান শিমু। সব আছে, এটা সব আছে।
হুম হুম আছে আছে।
ঘ গ্রুপ অষ্টম দশম শ্রেণী দলীয় নৃত্য, পদ্মা গ্রুপের রেনু ও মারিয়া এবং তাদের দল, দ্বিতীয় হয়েছে আফিয়া ও তার দল, তৃতীয় হয়েছে লামিয়া ইয়াসমিন নূর ও তার দল। রেনু ও মারিয়া ও তার দল, আফিয়া ও তার দল, লামিয়া ইয়াসমিন নূর ও তার দল। রেনু ও মারিয়া তার দল, আফিয়া ও তার দল, লামিয়া ইয়াসমিন নূর ও তার দল। ও একাদশ ও দ্বাদশ দলীয় নৃত্য, মরিয়ম আক্তার মাইশা প্রথম হয়েছে,
দ্বিতীয়টা নিচেই মনে হয়। একটাই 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 আর নাই।
মরিয়ম, ফারিয়া আর মাইশা যমুনা গ্রুপের একটাই।
দলীয় একটাই গ্রুপের।
কে দিবে জানো? ইয়া মইনুদ্দিন স্যার নাকি?
প্রিন্সিপাল স্যার দিবে। ও প্রিন্সিপাল স্যারকে মঈনুদ্দিন স্যার।
না, প্রিন্সিপাল স্যারকে কে দিবে?
শুভেচ্ছা উপহার আমি এখান থেকে পাঠাচ্ছি একজনকে। এই আপনি রেডি থাকেন, প্রিন্সিপাল স্যারকে দিবেন। হ্যাঁ হ্যাঁ, রেডি থাকেন।
প্রিয় সুধী, এ পর্যায়ে শুভেচ্ছা উপহার।
মঈন স্যার রে,
অত্র অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি প্রফেসর মোহাম্মদ আসাদুল হক স্যারকে শুভেচ্ছা উপহার প্রদান করবেন জনাব মঈনুদ্দিন আহমেদ।
হয়তো যাও তুমি যাও। এই সেলিনা, এই উঠেন, যান উঠেন।
উঠেন উঠেন উঠেন।
মঈন স্যার,
জনাব মঈনুদ্দিন আহমেদ স্যারকে শুভেচ্ছা উপহার প্রদান করবেন জনাব শাহিদা সরকার।
এই তোমাদের হাতে কি ব্যথা? তালি দাও না কেন? তালি দাও সবাই।
রেবেকা, কাজী রেবেকা সুলতানা,
জনাব মোহাম্মদ আনোয়ার হোসেন খান স্যারকে শুভেচ্ছা উপহার প্রদান করবেন কাজী রেবেকা সুলতানা।
সেলিনা আক্তার।
জনাব মোহাম্মদ নজরুল ইসলাম স্যারকে শুভেচ্ছা উপহার প্রদান করবেন জনাব সেলিনা আক্তার।
এই এই পাশে পাশে
জনাব মোহাম্মদ রেজাউল করিম স্যারকে শুভেচ্ছা উপহার প্রদান করবেন জনাব ইয়াসমিন আক্তার।
আসেন আসেন আসেন। ইয়াসমিন আক্তার, ইয়াসমিন আক্তার।
উদযাপন কমিটি, উদযাপন আমি আপনারটা বলে দিই, আসেন যান।
হ্যাঁ, তারপরে
এ পর্যায়ে উদযাপন কমিটি শুভেচ্ছা উপহার গ্রহণ করবে। প্রথমে শুভেচ্ছা উপহার গ্রহণ করার জন্য অনুরোধ করছি জনাব চৈতি শবনম। পরবর্তীতে আসবে মারজান উদ্দিন, সুস্মিতা সরকার, জনাব আলমগীর হোসেন,
এই আলম স্যার কি তোমাদের ঘুষ দিছে নাকি? হ্যাঁ, কেন আমরা কি?
জনাব সুস্মিতা সরকার, জনাব আলমগীর হোসেন, জনাব সাবিকুন নাহার।
জনাব হাসান ইকবাল। পুরস্কার গ্রহণ করছেন সুস্মিতা সরকার ম্যাডাম। পুরস্কার গ্রহণ করছেন হাসান ইকবাল স্যার। পুরস্কার গ্রহণ করছেন সাবিকুন নাহার।